হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে আমাদের ধুলট কুঞ্জভঙ্গ, তো সেটাই আমরা দেখতে যাব। সবাই রেডি হয়ে গেছি, মুড়ি খাওয়া হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। একবারে ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
দেখো বন্ধুরা, আমরা এখন মন্দিরে চলে এসেছি কীর্তন শোনার জন্য। আর আজকে হচ্ছে কুঞ্জভঙ্গ, আর কুঞ্জভঙ্গ হলেই কিন্তু শেষ, তারপর আমাদের ধুলোট আছে। তো এখন যিনি যে কীর্তন করছেন মানে বৌদি, বৌদির হচ্ছে রাইধনী বৈরাগ্য নাম। তো উনি আমাদের গ্রামেই বাড়ি, তো উনিও খুব সুন্দর কীর্তন করেন। তো আমরা সবাই মিলে এখন কীর্তন শুনতে চলে এসেছি। তো চলো তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। দেখো আমরা বসে বসে কীর্তন শুনছি, আর আমার কোলে এখন শ্রীনু বসে আছে। তো ও দেখো জিভ দেখাচ্ছে যে ভিডিওটা অন করেছি। আর অনেক মানে লোকের মাঝে বসেছিলাম, তো বেশ গরমও করছিল, একদম ঘেমে গেছি গরমে। তারপর দেখো শ্রীনু এখন চললো বৌদিকে টাকা দিতে। তো অনুদি টাকা দিল শ্রীনুকে দেওয়ার জন্য, তো সেই জন্য শ্রীনু চললো। আর একটু ভয় নেই লজ্জা নেই, দেখো গেল ও টাকা দিতে, আর টাকাটা দেওয়ার পর আর কি চলে আসছে। তারপর বৌদি ওকে হামি খেলো। তো অনেক লোকজন আছে, তাও ও গেছে, কোনো লজ্জা নেই। আর খুবই ভালো, খুবই মানে খুবই সুন্দর, খুব মিষ্টি একটা মেয়ে। সবাই দেখো ওরা যারা ছিল সবাই ওকে আদর করছিল, ওখানে যারা ছিল তারাও ওকে নিয়ে আর কি আছে কোলে নিয়ে। আর এখানে যে দুজন আছে ওরা আর কি যমজ, কিন্তু একজন ছেলে একজন মেয়ে। তো ওদেরকেও দেখো দুজনকে কোলে নিয়ে নিয়েছে। আর বৌদি কিন্তু সত্যি খুব ভালো। তো দেখো দুজনকেই কোলে নিয়ে নিয়েছে, আর একজন তো হাতে টাকা নিয়ে নিয়েছে। তো টাকাটা কেড়ে নেওয়ার পর দেখো ভাইগুলো আবার কাঁদছিল, টাকাটা নিয়ে নেওয়ার পরে টাকাটা দিচ্ছিল না, মানে দিতে গিয়েছে টাকা দেওয়ার জন্য, কিন্তু ঘুরে আবার নিয়ে চলে আসছিল।
ছিঁড়ে নিস না।
এইভাবে গোচারণ করতে করতে যেই না রাধারানীর বদন মনে পড়েছে, আস্তে আস্তে সবাই দাঁড়িয়ে পড়লেন কেন? বসে থাকলে সবাই দেখতে পাবে। আরে বাবা।
দেখো কুঞ্জভঙ্গ প্রায় শেষের দিকে, এখন একটু সাপ খেলা হচ্ছে। মানে এটা কুঞ্জভঙ্গ তো ঠিক নয়, কিন্তু গ্রামে যেহেতু হচ্ছে সবাইকে একটু আনন্দ দেওয়ার জন্য এই খেলাটা আর কি করে। তো দেখো দিদির বৌদির গলায় দেখো পুরো মানে টাকায় ভর্তি, অনেক টাকা পড়েছে, প্রায় 32,000 এরকম টাকা পড়েছে বললো। তো দেখো ওখানে আর কি আমাদের গ্রামেরই একজন ছেলে, ও আর কি সাপ হয়েছে, নাগিন ডান্স করছে। তো এরকম করে আর কি সবাইকে একটু মজা দেওয়া হচ্ছে। এটা কিন্তু কীর্তনের কোনো অংশ নয়, বৌদি মানে বলেই দিয়েছে। তো এমনি সবাইকে মজা দেওয়ার জন্য এখানে একটু গান নাচ হচ্ছিলো, কিন্তু যেহেতু মিউজিকটা মানে রেকর্ড করা মিউজিক বাজছিলো, তো সেই জন্য কপিরাইট চলে আসবে বলে মিউজিকটা দিতে পারেনি, না হলে কিন্তু আরও ভালো লাগতো শুনতে। তো দেখো ওখানে বৌদি ডুগডুগি বাজাচ্ছে, আর এদিকে সাপ কিন্তু নাচছে। আর মিউজিকটা দিলে কিন্তু মানে খুবই ভালো লাগতো শুনতে। তো তারপর দেখো ডান্স করছে, মানে ওরও কিন্তু লজ্জা নেই, মানে ও আমাদের বন্ধুই হয় আর কি এরকম। তো ও দেখো সবার সামনে নাচছে, আর কত ভিড় জমে গেছে দেখো দেখার জন্য, সবাই ফোন অন করে দিয়েছে, ভিডিও করছে। আর দেখো বৌদির কাছে সাপও আছে, সাপটাকেও দেখো কত সুন্দর, মানে সব সাপটাও আর কি রবারের সাপ। তো ও দেখো ডুগডুগি বাজাচ্ছে, এদিকে গান করছে, এদিকে নাচ হচ্ছে, সবাই দেখছে। আর এই না দেখার জন্য কিন্তু অনেক দূর দূর থেকেও লোকজন আসে, তো খুবই ভালো। আবার তারপর দেখো ওখানে ছোবল মারতে যাচ্ছে বৌদিকে, তো এরকম করে আর কি মজা হচ্ছিলো, দুজন মিলে নাচছিলো, এরকম করেই একটু সময় কাটলো। আর কিছুক্ষণ আছে, তারপরে কুঞ্জভঙ্গ প্রায় শেষ, এই নাচটা হয়ে গেলেই হয়ে যাবে আর কি।
তো অনেকক্ষণ ডান্সগুলো হচ্ছিলো, খুব মজা হচ্ছিলো, খুব এনজয় করলাম সবাই মিলে বসে। আর এত গরম করছিল, বাইরে চলে গিয়েছিলাম, তারপর আবার এসে বসেছি এই নাচটা দেখার জন্য। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যারা আমার প্রত্যেকদিন ভিডিও দেখছো, কমেন্ট করছো, সবাইকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। তোমরা এভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর প্লিজ তোমরা ফুল ভিডিও ওয়াচ করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো দেখো এখানে কত লোকজন সবাই মিলে কীর্তন শুনছে, হাত তুলছে, খুবই ভালো লাগছে। আর দেখো ওখানে ঝুড়ির মধ্যে একটা সাপ আছে, তো ওই সাপটা কত সুন্দর নড়ছে।
এই কীর্তন গানের মধ্য দিয়ে আমি যে গুরুদেবের কাছে কীর্তন শিখেছি, সেই পরমারাধ্য গুরুদেবের নাম বাড়ি শুনবেন, পরে আমার বাড়ি আমার নাম শুনতে পাবেন, যদিও জানেন। তথাপি নারায়ণ দাস আমার গ্রামে হয় না ধনী বাড়ি গ্রামে। এইবার দেখুন এই খেলায় যদি কেউ মায়ের পূজা দিয়ে যান, যে নাচটা দেখলেন খুব সুন্দর ভাবে, তো এবার যদি কেউ খুশি হয়ে মায়ের পূজা দিয়ে যান, এখনো যদি কেউ বাকি থাকে, এই জন্য বলে দিলাম, স্মরণ করিয়ে দিলাম। তো মায়ের কৃপায় তার বাসনা পূর্ণ হবে। আর যদি ভাবেন যে খেলা দেখাচ্ছে, আমরা ফাঁকি দিয়ে যাচ্ছি, মা কি দেখতে পাচ্ছে? আমি না দেখলেও এ দেখতে পাচ্ছে। তো ফাঁকি দিয়ে যান। এই যে পেট গোখরো, গোখরো সাপ পেটের জন্য এসেছি, তার পেটের জন্য আসার জন্য যে নাম রেখেছি পেট গোখরো।
আর এই খেলায় ফাঁকি দিয়ে গেলে যে আমি চা দিলাম না, পয়সা দিলাম না, খেলা দেখে চলে গেলাম, কি হবে? ওগো তারি ঘরে মা মনসা।
কীর্তন শোনা শেষ হয়ে গেছে, এখন আমরা বাইরের দিকে চলে এসেছি। আর প্রচুর গরম, তো এদিকে দেখো ধুলোট শুরু হয়ে গেছে, মানে রং খেলা শুরু হয়ে গেছে চারিদিকে। আমরাও রং খেলবো বাড়ি গিয়ে তারপরে। তো এখানে দেখো কত লোকজন, চারিদিকে কতটা ভিড়। আর ওখানে এখন দেখো নাচ শুরু হয়ে গেছে, মানে ওখানে কীর্তনে মানে গান করছিল বৌদি, এখন সবাই নাচ হচ্ছে। আর তারপর দেখো আমরা সবাই মিলে আইসক্রিম নিয়ে নিয়েছি, তো আইসক্রিম খেতে খেতে আমরা বাড়ি চলে যাব। এই ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো।